হা মানে আজাদি না মানে গুলামি বলুন না আজাদি না আজাদি অতএব তারিখ প্রথম ইনশাল্লাহ হায়ের পক্ষে গণ বুঠে প্রত্যেকটা মানুষের হা বুটে ভোট নিশ্চিত করার জন্য আজ থেকে আমরা যুদ্ধে নামবো ইনশাল্লাহ মানুষকে বুঝাবো হা বিজয়ী হলে বাংলাদেশ বিজয়ী হবে হা পরাজিত হলে বাংলাদেশ পরাজিত হয়ে যাবে জলে স্থলে অন্তরিক্ষে যত বিশৃঙ্খলা বিপর্যয় ধ্বংস আল্লাহ বলছেন ও মানুষ এগুলা তোমাদের হাতের কামাই চুয়ান্ন বছর এইরকম কিছু হাতের কামাই জঞ্জাল বাংলাদেশে সৃষ্টি হয়েছে রাজনীতিবিদরা জাতিকে পথ দেখাবেন জাতিকে ন্যায় ইনসাফ উপহার দিবেন আমাদের তরুণ যুব সমাজকে উপযুক্ত শিক্ষা দিয়ে ভবিষ্যতের জন্য চ্যালেঞ্জ মোকাবিলায় গড়ে তুলবেন শিশুদের মানসিক বিকাশে সার্বিক দায়িত্ব পালন করবেন সারা জিন্দেগী রাষ্ট্রকে দেশকে জাতিকে সেবা দিয়ে যারা বয়সের প্রান্ত সীমায় পৌঁছে গিয়েছেন তাদের দায়িত্ব নেবে রাষ্ট্র এবং প্রত্যেকটি মানুষের মর্যাদা এবং নিরাপত্তা নিশ্চিত করবে এখানে কোনো জমিদার তৈরি হবে না এখানে মিলেমিশে সকলেই জনগণ কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমাদের সম্মানিত জ্যেষ্ঠ রাজনীতিবিদ আক্ষেপ করে বলেছেন কোনো এক সময় তিনি তার পূর্বের দলকে তিনি আর মেনে নিতে পারেননি সময় পেলে হয়তো তিনি খুলে বলতেন আমরাও শুনতাম কেন তিনি মেনে নিতে পারলেন না কিন্তু তিনি কি ইঙ্গিত দিয়েছেন কিছু কিছু ইঙ্গিত দিয়েছেন আমি সেদিকে যাচ্ছি না বলছিলাম চুয়ান্ন বছরে পালাক্রমে যারা দেশ শাসন করেছেন তারা জাতির উপর ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারেননি আবাল বৃদ্ধবনি তার অধিকার নিশ্চিত করতে পারেননি তারা আমাদের সন্তানদেরকে সোনার সন্তান হিসাবে খাঁটি মানুষ হিসাবে গড়ে তোলার কর্মসূচি নিতে পারেননি যার কারণে আজকে আমরা দেখি সমাজে বিভিন্ন ধরনের বিপর্যয় বিশৃঙ্খলা আমাদেরই তরুণ সমাজের একটা অংশ তারা মাদকের সাথে সম্পৃক্ত তারা বিভিন্ন সামাজিক অপকর্মে জড়িত কেন এর মূল কারণ হচ্ছে রাষ্ট্র ব্যর্থ হয়েছে তাদেরকে গড়ে তুলতে তাদেরকে সুশিক্ষা দিতে যেহেতু তারা তাদের শিক্ষার অধিকার পায়নি তাই হতাশ হয়ে ব্যর্থ হয়ে ক্ষুব্ধ হয়ে তারা এখন সমাজের বিপক্ষেই দাঁড়িয়ে গেছে কোথাও তারা চাঁদাবাজি করে কোথাও চিন্তাই করে আবার অনেকে আছে ভালো কাজও করে যারা ভালো শিক্ষা একটু পেয়েছে তারা ভালো কাজ করে আর যারা পায়নি বঞ্চিত হয়েছে তারা সামাজিক বিভিন্ন ধরনের অপকর্মে জড়িয়ে পড়েছে এদের জন্য আমাদের বড় দরদ লাগে মায়া লাগে কষ্ট হয় এরা তো মানুষের সন্তান এরা তো এদেশের নাগরিক এদের তো এমনটা হওয়ার কথা ছিল না রাষ্ট্র কেমনে এত দায়িত্ব জ্ঞানহীন হয় সরকার কেমনে এত দায়িত্ব জ্ঞানহীন হয় কেন একটা মানব সন্তান জন্ম নেওয়ার পরে সে শৈশবে উপযুক্ত চিকিৎসা এবং শিক্ষা পাবে না এবার তো তাকা আমরা দেশবাসীকে আশ্বাস দিচ্ছি ইনশা আল্লাহ তাল আজিম আমাদের এগারো দলীয় আল্লাহ তালার ইচ্ছায় আল্লাহ তালার মেহরবানি এবং সহযোগিতায় সাহায্যে আপনাদের ভালোবাসা সমর্থন এবং ভোটে নির্বাচিত হয়ে সরকার গঠনের সুযোগ পেলে আমরা এই সামাজিক দায়িত্বগুলো পালন করবো ইনশাআল্লাহ সারা বাংলাদেশকে দল ধর্মের ঊর্ধ্বে উঠে ফুলের বাগান হিসাবে আমরা সাজানোর চেষ্টা করব ইনশাআল্লাহ মানুষে মানুষে আর কোনো বিভক্তি বেদাবেদ আমরা আর দেখতে চাই না আমরা দেখতে চাই আমরা সকলে মিলে আমাদের পরিচয় আমরাই বাংলাদেশ আমরা সেইভাবেই আমাদেরকে দেখতে চাই কেউ যদি আমাকে জিজ্ঞেস করে তুমি কে আমার জবাব হবে আমি একজন বাংলাদেশ আপনাদেরকে প্রশ্ন করে আপনি কে আপনি বলবেন আমার পরিচয় আমি একটা বাংলাদেশ এই বাংলাদেশ একটা সামগ্রিকতার বাংলাদেশ যেখানে ন্যায় ইনসাফ থাকবে যেখানে মানুষে মানুষে ভেদাভেদ থাকবে না যেখানে সুশিক্ষার প্রসার ঘটানো হবে যেখানে সামাজিক নিরাপত্তা নিশ্চিত হবে যেখানে মানুষ কর্মের অধিকার পাবে যেখানকার মানুষ ইজ্জতের সাথে মাথা উঁচু করে বিশ্ব দরবারে দাঁড়াবে আর বলবে না অমুক দেশ আমার বড় দাদা অমুকটা আমার পিসির দেশ অমুকটা আমার মাসির দেশ বরঞ্চ জোর করে বলবে এটা আমার বাংলাদেশ ভাই বোনেরা সাতচল্লিশ সালে আমরা প্রথমে স্বাধীনতার মুখ দেখেছিলাম না অঙ্গীকার যারা আমাদেরকে দিয়েছিলেন লড়কে পাকিস্তানের স্লোগান দিয়ে তারা তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করেন নাই অনিবার্য হয়েছিল একাত্তরের মুক্তিযুদ্ধ সেই মুক্তিযুদ্ধে ভুগ চিতিয়ে জীবন বাজি রেখে যারা লড়াই করেছিলেন সামাজিক ন্যায় বিচার পাবো সাম্য পাব এবং সেখানে সকল মানুষ আমরা মিলেমিশে উন্নয়নের অগ্রপতীক হয়ে রাস্তায় রাজ পথে চলবো হয় নাই পূরণ হয় নাই রাজার ধর্ম করে সমস্ত কাঙ্গালের দন চুরি যারাই রাজা হয়েছেন আমাদের মতো ছোট ছোট মানুষগুলার ধন চুরি করে তারা ফুলে পেঁপে দৈর্ঘ্য প্রস্তে সমান হয়ে গেছে বিগতে একটি সরকার বলেছিল আমরা বাংলাদেশকে উন্নয়নের মহাসড়কে উঠাই ফেলেছি তারা বলেছিল বাংলাদেশ এখন উন্নয়নের রোল মডেল তারা বলেছিল আমাদের দেশ হবে সিঙ্গাপুর এবং কানাডা এগুলা তারা বলে নাই না ঠিকই তারা উন্নয়নের রোল মডেল করেছিলেন বিশ্বের কনসেপ্ট ধারণাকে পাল্টে দিয়ে তারা রোডের বদলে কি ব্যবহার করতেন আরো জুড়ে বলেন কি ব্যবহার করতেন বাস তারা সিমেন্টের সাথে কি যোগায় দিতেন সাই সালি। এইভাবে একদিকে উন্নয়ন আর একদিকে দপাস। একটা মেয়ে ডিবেটে খুব চমৎকার করে তুলে এনেছিল সে বলেছিল কবি লিখেছিলেন মাগো আমার সুলক বলা কাজলা দিদি কই বাসপাগানের মাথার উপর ছাদ উঠেছে বই সে আক্ষেপ করে বলেছিল আজ যদি কবি বেঁচে থাকতেন তার কবিতা তিনি বদলায় ফেলতেন তিনি বলতেন মাগো আমার সুলক বলা, কাজলা দিদি কই ছাদের জায়গায় চাঁদ তো আসে বাসগুলো তারা উজাড় করে ফেলেছিল সেই সেই সভ্যতা উন্নয়ন দেশবাসীকে তারা উপহার দিয়ে সিঙ্গাপুর এবং কানাডা বানিয়েছিল আপনারা কি এখন সিঙ্গাপুরে আছেন না কানাডায় আছেন বাংলাদেশে আছেন তারা কিন্তু সিঙ্গাপুর এবং কানাডায় কেউ কেউ আসে দেশের টাকা চুরি করে বড় বড় ডাকাতরা এখন সিঙ্গাপুরে বিশাল বিশাল ব্যবসা গড়ে তুলেছে তাদের জন্য সিঙ্গাপুর হয়েছে দেশের টাকা লুণ্ঠন করে বিদেশে পাচার করে কানাডার টরন্টোতে বিশাল এলাকা নিয়ে বেগমদেরকে সেখানে পুনর্বাসন করা হয়েছে বাংলাদেশের রসিক মানুষ নাম দিয়েছে বেগম পাড়া অতএব তাদের ঠিক কানাডা হয়েছে বাংলাদেশের জনগণের টাকা চুরি করে পনেরো বছর যারা একসাথে রাজপথের লড়াই করলাম নির্যাতনের শিকার হলাম মজলুম হলাম আমরা আশা করেছিলাম পাঁচ আগস্টের পরে চব্বিশ সালে আমাদের মধ্যে আত্মপর্যালোচনা আত্মপরিচয় আমরা খুঁজে পাব। কি আমাদের দায়িত্ব এই জাতির প্রতি আমরা বুঝবো মজলুম কারে বলে সেইটা আমরা অনুধাবন করব। আর কারো প্রতি মজলুমরা আমরা কেউ জালিম হয়ে উঠব না এই জন্য প্রথম দিকে আমার একটা বক্তব্য ছিল এটা নিয়ে তুলপাড় মহাসাগরে ঢেউ শুরু হয়েছিল আমরা বলেছিলাম এ দেশের জনগণ এক জালিমকে বিদায় করে আরেক জালিমের হাতে দেশ তুলে দিতে চায় না আপনাদের মনে আছে আমার এই কথা প্রমাণিত হয়েছে এই এলাকায় ব্যবসায়ীরা আছেন বাড়িওয়ালারা আছেন আমি তাদের অনুচ্ছ কান্না শুনতে পাই তাদের ছেলে ছেলে নাতিপুতার সমান ওরা এসে বেটা দেবে কিনা বল যদি না দিস তাহলে কেমনে এখানে থাকিস আর ব্যবসা করিস দেখে নেব বলে না আমরা এলাকার জনগণকে আশ্বস্ত করছি সারা বাংলাদেশের মতো আপনারা আপনাদের ভালোবাসা দিয়ে সমর্থন দিয়ে দোয়া দিয়ে ভোট দিয়ে আমাদেরকে একটু সুযোগ দেন মহান আল্লাহকে ভরসা করে আমরা ওয়াদা করেছি চাঁদা আমরা নিব না চাঁদা নিতে দেব না আমরা বলেছি দুর্নীতি আমরা করব না দুর্নীতি আমরা সহ্যও করব না আমরা এ দেশকে লুটে পুটে খাওয়ার জন্য মস্নদে বসতে চাই না আমি আমার দলের পক্ষ থেকে দায়িত্ব নিয়ে বলেছি আমরা বাংলাদেশ জামাতে ইসলামীর বিজয় চাই না আমরা চাই আঠারো কোটি মানুষের বিজয় সে বিজয়ী হবে আমাদের বিজয় ইনশাআল্লাহ সম্মানিত ভাইরা এই বিজয়টা আনতে হলে আগামীতে দুটি ভোট আমাদের জন্য অপেক্ষা করছে একই দিনে বারো ফেব্রুয়ারি এখন থেকে মাত্র পনেরো দিন ষোলো দিন সময় আমাদের হাতে আমি বিশ্বাস করি এই দেশবাসী এই মজলুম দেশবাসী তারা ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন তারা একই গর্তে আর পা ফেলবেন না তারা হাতের জষ্টি লাঠিটি আর হারিয়ে যেতে দিবেন না আগামী বারো তারিখ প্রথম বুটটি হবে ইনশাল্লাহ আজাদির পক্ষে হা মানে আজাদি না মানে গুলামি বলুন গুলামিনা আজাদি না আজাদি অতএব বারো তারিখ প্রথম বুটটি পড়বে ইনশাল্লাহ হায়ের পক্ষে গণবুটে আপনারা সবাই রাজি আছেন সবাই রাজি আলহামদুলিল্লাহ কয়জন রাজি হইলে গণভোট পাস করবে প্রত্যেকটা মানুষের হা বুটে ভোট নিশ্চিত করার জন্য আজ থেকে আমরা যুদ্ধে নামবো ইনশাল্লাহ মানুষকে বুঝাবো হা বিজয়ী হলে বাংলাদেশ বিজয়ী হবে হা পরাজিত হলে বাংলাদেশ পরাজিত হয়ে যাবে আমাদের সন্তানরা তারা বলেছে জীবন দিব জুলাই দিব না আমরাও বলছি জুলাই শহীদেরা প্রয়োজনে জীবন দিব তবু তোমাদের সাথে দেওয়া কথা রক্তা করবো ইনশাল্লাহ জুলাই কারো হাতে তুলে দেব না জুলাই মানুষের জুলাই কারো একার নয় আমাকে মাফ করবেন আমাদের রাষ্ট্রের বর্তমান দায়িত্বশীল দেশের বাইরে একটা গুরুত্বপূর্ণ দেশে গিয়ে একজনকে বলেছিলেন তিনি মাস্টার মাইন্ড সর্বপ্রথম আমি মুখ করেছিলাম যে আমি এটা মানি না একজনকে যদি মাস্টারমাইন্ড বলা হয় বাকি সমস্ত শহীদদেরকে আন্ডারমাইন্ড করা হয় অতএব একক কোনো মাস্টার মাইন্ড এই যুদ্ধের ছিলেন না আঠারো কোটি মানুষই মাস্টারমাইন্ড ছিলেন আমরা আপনাদের কাছে ওয়াদাবদ্ধ আর জুলুমের শাসন ফিরে আসুক আমরা তা চাই না জুলুমের বিরুদ্ধে আমাদের লড়াই শুরু হয়েছে শেষ হয়নি এই জন্য এখনো যুবকদের স্লোগান আবু সাইদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ এই যুদ্ধ চলবে ইনশাল্লাহ বাংলাদেশের মানুষকে মুক্তির মঞ্জিলে না পৌঁছাত পর্যন্ত আমাদের যুদ্ধ আমাদের লড়াই থামবে না সকল সভ্য দেশের সাথে আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকবে কিন্তু কারো চোখ রাঙ্গানি আমরা মেনে নেব না কাউকে প্রভু মানব না সবাইকে বন্ধু মানতে রাজি আছি বুকে জড়িয়ে আলিঙ্গন করতে রাজি আছি, শর্ত একটা এখানে অবশ্যই পারস্পরিক শ্রদ্ধাবোধ এবং সাম্য থাকতে হবে আর এই জাতি কারো কাছে মাতানত করবে না আমরা সম্প্রতি কিছু উৎপাদ দেখতে পাচ্ছি এখান থেকে ওখান থেকে বাংলাদেশের মানুষ যখন মুক্তির সন্ধানে তাদের সিদ্ধান্ত নিতে যাচ্ছে তখন আমাদের আভ্যন্তরীণ ব্যাপারে অনেকে প্রকাশ্যে হস্তক্ষেপ করছেন আমরা তাদের প্রতি বিনয়ের সাথে শক্ত কণ্ঠে অনুরোধ জানাবো মেহরবানি করে আমাদের আভ্যন্তরীণ বিষয়ে আর নাক গলাতে আসবেন না এতদিন নাক গলে যে তরল পদার্থ বের হয়েছে মেহরবানি করে টিস্যু দিয়ে এখন এটা সামলে নেন আর নাক গোলানো আমরা দেখতে চাই না বাংলাদেশ মাছা মাথা উঁচু করে বিশ্বের দরবারে দাঁড়াবে ইনশাল্লাহ যুবক যুবতী তরুণ তরুণী আমরা তোমাদেরকে বেকার বাতা দিব না রাষ্ট্রের সম্পদ থাকলেও দিব না কেন দিব না জানো বেকার বাতা এখানে বেকারের মহাসাগর তৈরি করবে আমরা তোমাদেরকে অপমানিত করতে চাই না আমরা তোমাদেরকে সম্মানিত করতে চাই আমরা তোমাদের হাতগুলাকে গড়ার কারিগরের হাতে পরিণত করতে চাই প্রত্যেকটি হাতে আমরা কাজ তুলে দিতে চাই আমাদের তরুণ তরুণী যুবক যুবকেরা কারো কাছে দয়ার বেকার বাতা চায় না এই দক্ষ যুবক যুবতীরা বাংলাদেশকেও গড়বে বিশ্বকেও গড়বে ইনশাল্লাহ আমরা সেই বাংলাদেশটা চাই বয়সের একটা প্রান্তে আমরা চলে এসেছি আমাদের জ্যেষ্ঠ পলিটিশিয়ান তিনি তো অনেক বয়স তাকে অবশ্য তা মনে হয় না দেখতে পঁয়ত্রিশের মতো লাগে আলহামদুলিল্লাহ আল্লাহ তালা তাকে এভারগ্রিন রেখেছেন কিন্তু তিনি অনেক বয়স্ক মানুষ আমাদের এখন চলে যাওয়ার হিসাব নিকাশ আমরা কার কাছে রেখে যাব এই বাংলাদেশটা আমরা যুব সমাজের হাতে রেখে যেতে চাই যুব সমাজ প্রস্তুত প্রস্তুত হয়ে যান এইটা কবুল করার জন্য বারো তারিখে কোনো দুর্বৃত্ত এই যুব সমাজের বুটে যদি হাত দিতে চায় সেই হাটকে গুড়িয়ে দিতে হবে এরা যৌবন পেয়েছে কিন্তু বুটের অধিকার পায় নাই পিপাসার্থ হয়ে বারো তারিখের জন্য অপেক্ষা করছে কেউ যেন দুর্বৃত্ত মনে না করতে পারে আগের ওই স্লোগান অচল সন্ত্রাসীরা বলতো আমার বুট আমি দেব তোমারটাও আমি দেবো এখন আমাদের পরিষ্কার বক্তব্য তরটা তুই দে আমারটা আমি দেব আমার বুটে হাত দিলে হাত দুটি গুড়িয়ে দেব এই ভূমিকা পালন করতে পারবেন চুরের মনে পুলিশ পুলিশ আওয়াজ দেয় বড় বড় কিন্তু ধমক কাইলে ওই সরু গলি দিয়ে পালায় যায় কেউ যদি ওই রকম আসে ওদেরকে তাড়িয়ে দেবেন বেশি খেদমত করার দরকার নেই শুধু তাড়াই দিলেই চলবে তারা যেন কারো বোর্ড নিয়ে কোনো ধরনের সামান্য কোনো সিনেমিনি খেলতে না পারে এই এলাকার সমস্যার কথা বলেছেন আমার ভাই ডক্টর আব্দুল মান্নান তিনি বলেছেন পুরান ডাকা আধুনিকতার কোনো ছোঁয়া পায়নি আমি আপনাদের সাথে একমত ইংলিশে একটা ছোট্ট ফ্রেজ আছে ওল্ড ইজ গোল্ড আমরা পুরাণ ডাকাকে সুনা বানাবো ইনশাল্লা আমরা সেই সম্মান পুরাণ ডাকার প্রতি দেখাব ন্যায্যতার ভিত্তিতে এটি তাদের অধিকার এটি তাদের হক এই পুরান ডাকার গড়ে গড়ে ভাত খেয়ে অনেকে এমপি হয়েছেন মন্ত্রী হয়েছেন বড় আমলা হয়েছেন যোদ্ধা হয়েছেন অনেকে সেনাপতিও হয়েছেন কিন্তু পুরান ডাকার প্রতি যে কৃতজ্ঞতা আদায় করা ছিল দরকার সেটা তারা করেন নাই আমরা পুরান ডাকার প্রতি সেই কৃতজ্ঞতা আদায় করার সুযোগ নেব ইনশাল আপনারা দোয়া করবেন আপনারা যে সমস্ত দাবি করেছেন এগুলো কোনো অনিয়ায্য আহামরি কোনো দাবি না একেবারেই নিয়াহ্য দাবি সেই দাবিগুলো বাস্তবায়নে আল্লাহ যদি আমাদেরকে সরকার গঠনের তৌফিক দেন আমরা মিলেই মিশে এগারোটা মানুষ বাইশটা হাত অর্থাৎ এগারোটা দল অসংখ্য বাংলাদেশি আমরা এক হয়ে দেশ গড়ব ইনশাআল্লাহ আমরা সামনের দিকে এগিয়ে যাব। আর পিছনের দিকে পড়ে আমরা কামড়া কামড়ি করতে চাই না পিছনের দিকে একটা প্রাণী দৌড়ায় ওর নাম চিংড়ি মাছ আমরা কি চিংড়ি মাছ নাকি যে পিছনের দিকে যাব। আমরা দৌড়াবো সিংহের মতো সামনের দিকে ইনশাল যুবকদের শক্তির উপর ভর করে এই সমাজকে বদলে দেব ইনশাআল্লাহ যুবকরা তোমরা তৈরি হয়ে যাও আগামীর দায়িত্ব নেওয়ার জন্যে এবার দেখবেন আমাদের যুব নির্ভর প্যানেল এই প্রণে বিপুল সংখ্যক যুবককে আমরা তুলে এনেছি আগামীতে তাদেরকে নির্বাচিত করুন তারিখ ইনশাল্লাহ এদের হাত ধরে বাংলাদেশ বদলে যাবে আমি এবার আহ্বান জানাব এই আসনের প্রার্থী এবং ডাকা আট আসনের প্রার্থী আপনারা দুইজন একটু এই দিকে চলে আসেন আমরা ছয় আসনের প্রার্থী বিশিষ্ট শিক্ষাবিদ সমাজসেবক আপনাদের প্রিয় মুখ প্রিয় মানুষ জনাব ডক্টর আব্দুল মান্নানের হাতে আমরা ইনসাফের প্রতি দাড়িপাল্লা আমরা তুলে দিলাম ইনশাআল্লাহ বারো তারিখ এই আসনসহ বাংলাদেশের তিনশো আসনে আল্লাহ যেন আমাদের জন্য বিজয়ের সুসংবাদ দান করেন আর আপনারা ওই বিজয়ে ঘরে নিয়ে ইনশাল্লাহ ফিরবেন ফিরে আপনারা ঘুমাবেন ঠিক আছে না না ঘুমাইতে পারবেন না বলবেন আরে এখন থেকে এত কষ্ট করব সেদিন বিজয় হওয়ার পরে একটু ঘুমাইতে পারবো না না পারবেন না যে আল্লাহই বিজয় দিবেন দুই রেখার নামাজ পড়ে চারটা শেষ পড়ে চোখের ফানে দিয়ে সেই আল্লাহর কৃতজ্ঞতা আদায় করবেন ইনশাআল্লাহ এ বিজয় চিনি আনা পর্যন্ত লড়াই চলবে তো ইনশাল্লাহ আপনাদেরকে মোবারকবাদ তারপরে আমাদের স্নেহের আমাদের স্নেহের নাসির উদ্দিন পাটোয়ারি এনসিপির মুখ্য সমন্বয়ক ডাকা আট আসনে একটা ব্যাটেল গ্রাউন্ডে তাকে আমরা সেনাপতি হিসাবে ছেড়েছি দোয়া করি আল্লাহ যেন তার জীবন তার ইজ্জতকে হেফাজত করেন এ লড়াইয়ে নির্বাচনী লড়াইয়ে সে যেন বিজয়ী হয় তার হাতেও আমরা এগারো দলের পক্ষ থেকে আজকে আমরা শাপলাকলি তুলে দিলাম এই সাপলাকলি ওখানে পাল্লা ওখানে সাতা ওখানে গড়ি, ওখানে রিকশা ওখানে আর যত প্রতীক আছে আমাদের এগারো দলের সকল প্রতীকের নিজাম ইসলাম পার্টির বই কিতাব যা আছে সবগুলাই সাপলাকলিতে আছে সবগুলাই পাল্লাতে আছে যে যেখানে আছেন আমরা তার জন্য যান প্রাণ দিয়ে কাজ করে বিজয় ছি নিয়ে আনবশাল সবাই ভালো থাকবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আপনাদের প্রতি গভীর কৃতজ্ঞতা মা বোনদের জন্য একটা কথা বলেই শেষ করতে চাই আমরা আপনাদের জন্য গর্বের বাংলাদেশ গর্ব ইনশাআল্লাহ আপনারা তখন মাথা উঁচু করে বলবেন আমি একজন গর্বিত বাংলাদেশি আমাদের জীবনের চাইতে মায়েদের ইজ্জতের মূল্য আমাদের কাছে বেশি আমরা গৃহে চলাচলে কর্মস্থলে সর্বত্র আমরা আমাদের মায়েদেরকে উচ্চকিত করব। আমি একটি আক্ষেপের কথা বলেই বিদায় নিচ্ছি একটা দল শুনলাম ইদানিং বলছেন তাদের হাতে দেশ আসলে তারা নাকি দুর্নীতি নিয়ন্ত্রণ করবেন যাদের সংসদ সদস্য উনচল্লিশ জন গুরুতর ঋণ খেলাপি কায়দা করে তাদেরকে বানানো হয়েছে ক্যান্ডিডেট তারা বাংলাদেশের মানুষকে দুর্নীতিমুক্ত করবেন আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ এগারো দলীয় নির্বাচনী ঐক্য জিন্দাবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ